হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে গাছের পাতাটি। তো দর্শক, এটি একটি সজনে গাছের পাতা। তো দর্শক, এই সজনে গাছের পাতাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা। তো দর্শক, এই সজনে গাছের পাতাগুলো যদি আপনারা প্রতিদিন নিয়মিত খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে উপকারিতা হবে। তো দর্শক, এই সজনে গাছের পাতাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন। তো দর্শক, এই সজনে গাছে এই সজনে গাছে যে সজনেগুলো ধরে থাকে, তো দর্শক সেই সজনেগুলো যদি আপনারা প্রতিদিন সেই সজনেগুলো আপনারা কিন্তু চাইলে নিজেরাও কিন্তু রান্না করে খেতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনি নিজেরাও সেই সজনেগুলো কিন্তু সংগ্রহ করে সেগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই সজনে গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইয়েরা এই সজনে গাছগুলো চাষ করে তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই সজনে গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই সজনে গাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই সজনে গাছের চারাগুলো বাজার থেকে কিনে এনে সেই চারাগুলো আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরে পাড় দিয়ে এই সজনে গাছের চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের সজনে গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। তারপর সেই সজনে গাছ কিন্তু প্রচুর পরিমাণে এই সজনেগুলো ধরবে। তারপর সেই সজনেগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই সজনেগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই সজনে গাছগুলো চাষ করে তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই সজনে গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, এই সজনেগুলো কিন্তু আপনাদের বাজার থেকে কিনে নিয়ে খেতে হবে না। তো দর্শক, আপনারা নিজেরা এই সজনে গাছগুলো চাষ করে সেই সজনেগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন, পাশাপাশি আপনারা নিজেরাও সেই সজনেগুলো কিন্তু রান্না করে খেতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।